আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? কে কোথায় থেকে দেখছেন? নিশ্চয় ভালো আছেন। আজকের টপিকটি বিস্তারিত একটু পরে বলবো, তার আগে একটা ভিডিও দেখে আসি, তারপরে বিস্তারিত আলোচনা করব।
সংযুক্ত আরব আমিরাতে কারাবন্দীদের দেশে ফিরিয়ে নেয়ার ব্যবস্থা গ্রহণ করছে সরকার। মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যায় সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে মত বিনিময়ে এ তথ্য জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে প্রবাসী বাংলাদেশিরা যে দেশে অবস্থান করছেন সেই দেশের আইন নিয়ম যথাযথভাবে পালন করারও আহ্বান জানান তিনি। এদিকে জার্মানি ও সংযুক্ত আরব আমিরাত সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ভিডিওটি দেখলেন, সেখানে এই দেশের আইন কানুন নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী যে বক্তব্যটি দিয়েছেন সেটার একটা অংশ। যাই হোক, সেখানে বিস্তারিত আরও কিছু আলোচনা আসে, সেই আলোচনাগুলো আমি আর রাখিনি, যেহেতু অনেক লম্বা হয়ে যাবে। আমি বিস্তারিত এই কথাটি বলবো যে আমরা এই দেশে যে আইন কানুন মেনে চলি না এমন না, মেনে চলে না একদম কম কম পার্সেন্ট লোক, বেশিরভাগ মেনে চলে। এবং আমরা যে অন্যান্য দেশ থেকে খারাপ এই দেশে চলি তাও না, এটা 100% না। 100% কেউ যদি আমাকে বলে যে না 100% এই দেশে থেকে অন্য দেশ থেকে বাংলাদেশি খারাপ, এটাও মানতে পারে। 50% তাও না। আমাদের দেশের যে অন্যায় কাজগুলো লোকেরা করে, ছোট ছোট কাজ করে, একদম কম লোকে করে, কিন্তু বড় বড় অন্যান্য দেশের, আমাদের যে পাশের দেশগুলো আছে সেই দেশ বড় বড় অপরাধ করে এবং বেশিরভাগ লোক করে, কিন্তু সমস্যা হচ্ছে তাদের এগুলা প্রচার হয় না, আমাদেরগুলা দুর্ভাগ্যবশত এই দেশের মিডিয়া প্রচার করে দেয়। সমস্যা যেখানে সেটা হচ্ছে আমাদের দেশের এই দেশের মিডিয়াতে কোনো লোক নাই, অন্য দেশের লোক আছে, এই জন্য তাদের দেশের এগুলা প্রচার করে না। যেমন বাংলাদেশের যদি কোনো একটা অপরাধ হয়, সেখানে এই দেশের রিপোর্ট আসবে যে বাংলাদেশি একজন অপরাধ করেছে। আর যদি বাংলাদেশ ছাড়া অন্য দেশের, যেমন পাকিস্তান, ইন্ডিয়া, অন্যান্য দেশের হয়, তাহলে সেখানে রিপোর্টে লিখবে যে এশিয়ান এ লোক, একজন লোক এই অপরাধ করেছে। এটাই হচ্ছে সমস্যা, এখানে নিয়ে অনেক বিতর্ক আছে। কিন্তু আমাদের যে এই 2-4 জন যাই বলেন না কেন, আমরা অবশ্যই এই দেশের আইন কানুন মেনে চলতে হবে। আমাদের ভিসা বন্ধ হওয়া শুরু থেকে যত সমস্যা আছে বাংলাদেশের জন্য, সেই সমস্যাগুলোর মাঝে আমাদের আইন কানুন মেনে না চলার যে বিষয়টা, সেটা অবশ্যই সেখানে এফেক্ট করছে এবং আগামীতেও করবে। এই জন্য আমরা যারা আছি অবশ্যই এই দেশের আইন মেনে চলবো। আর আমরা যে 100% ভালো তা না, এটা দেখা যায় কিছু কিছু মানুষের ভিডিও কমেন্টের মাধ্যমে। আপনার একজনের ভালো লাগে না, একজনের ভিডিও, একজনের কথা, একজনের লিখনি, একটা ভাষা আছে, সমালোচনার ভাষা আছে, সুন্দর ভাষা আছে, সেই ভাষায় তো বলতে পারেন, সুন্দর কমেন্ট করে তো বলতে পারেন, কিন্তু এই যে মুখের যে ভাষাগুলা সেখান থেকেই শুরু হয়, ঝগড়া বিবাদ থেকে অন্যায় অপরাধ অনেক কিছু হয়ে যায় এই মুখের ভাষা থেকে। এই জন্য মুখের ভাষা সাবলীল করার সবাই চেষ্টা করবেন এবং নিয়ম কানুন এই দেশের 100% মেনে চলবেন। একটা দেশে আমরা বাস করি, অবশ্যই সে দেশের আইন কানুন যদি না মেনে চলি, যেমন আমাদের জন্য সমস্যা হবে, তেমন এই দেশের জন্য সমস্যা হবে। আর এইটা দেশ শুধু 2, 3, 4 দেশের লোক থাকে না, এটা অনেক দেশের লোক থাকে, বিশ্বের প্রায় সব দেশেরই লোক থাকে এই দেশে আসা যাওয়া করে। এই জন্য যাতে কেউ আমাদের বহির বিশ্বে যেন আমাদের এই বদনাম ছড়াতে না পারে যে আমাদের আইন কানুন সম্পর্কে, এই জন্য সব সময় লক্ষ্য রাখবেন। আজ এখানেই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের মাঝে। আর আমাদের চ্যানেল থেকে তো নিয়মিতই প্রচার করা হয় সুন্দর সুন্দর ভিডিও, নতুন নতুন ভিডিও, আইন কানুন সম্পর্ক থেকে নিয়ে একদম ভিসা ট্রান্সফার সহ সব বিষয় নিয়ে যে কোনো জটিলতার সম্মুখীন যে হচ্ছে তার সমাধানমূলক ভিডিও প্রচার করা হয় সব সময়। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিও দেখবেন এবং আপনার মন্তব্য জানাবেন, ভালো পরামর্শ দিবেন। যদি ভালো না লাগলে কি জন্য লাগছে না তাও বলবেন, কি দরকার, কি ভিডিও চান, কি কি প্রয়োজনীয় ভিডিও চান অবশ্যই জানাবেন। সেটা আপনাদের জন্য সুবিধা হবে, আমাদের জন্য সুবিধা হবে। আমরা চাই যে এই দেশের সবাই এই দেশের আইন কানুন সম্পর্কে জানুক, যাতে আইন কানুন ছোটোখাটো বিষয়গুলা থেকে যেন আমাদের অনেক বড় বড় কোনো ঝামেলায় না পড়তে হয়, একজনের কারণে যেন 10 জন ঝামেলায় না পড়তে হয়, একটা দেশ যেন ঝামেলায় না পড়তে হয়। আজ এখানেই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।